ও তোমারই অভাবে ছিল যে এতদিন কান্না ভেজা মন, ও আজ কাছে পাওয়াতে রোদেরই ছোঁয়াতে আসছে মনে কোন। হয়তো ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের। ও তুমি যে সূর্য, তুমি যে শক্তি, আলো এ জীবনে। তোমার এই জয় কাঁপছে ওরা ভয়, তুলবে না মাথা। পাপের বিনাশে সকাল ওই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। আর আজকে বাহ ব্লগ স্টার্ট করতে করতে মহারানীর এন্ট্রি। তো এখন যাচ্ছি, চলো গোটা দিন কি করব দেখাবো। আর এখন যাচ্ছি ফুল বেলপাতা আনতে, জানি না কারণ আমি এখন ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠলাম দশটার সময়।
তাহলে মশা মারবো। চ আমি দেখাচ্ছি চ কেমন মশা মারে চ।
আর এখন যাব ফুল বেলপাতা আনতে। পাবি আর এখন পাবো পাবো সে কোচিং এ আগের বার এনেছিলাম না।
কেমন মশা মারে চ।
পেয়ে যাবো।
চলো
চ একটা
বেরিয়ে গেছি, ও সাইকেল এনেছে, ওইখান থেকে গিয়ে আনবো, ঠিক আছে চলো।
সুমিত্রাটা
চলো চ।
কোন দিকে যাচ্ছি?
আরে সাইকেলটা নে রে, আনবি কিসে?
সাইকেল চালাই যাবো, ও ক্যারি করে যাবো। চ
আগের বার তো পাবলির কাছ থেকে নিয়েছিলাম।
তুই ক্যারি দেখে সুমিত্রার ভেগ উঠে গেছে।
তো গাইস কোথা থেকে আনলি ফুল? এই কোথা থেকে আনলি ফুল?
এখান থেকে দেখ, ওরা এখান থেকে নিতে পারছিস, তুই নিতে পারছিস না।
লোকের কাছ থেকে ক্যারি চেয়ে নিয়ে আনলাম গাইস, দেখেছো?
আমি চেয়েছি, তুই না।
আমি আগের বার চেয়েছিলাম, এক থাবড়া মারবো না গাইস।
সব জায়গায় খালি, সব জায়গায় খালি আমাকে পাঠানো।
আমি আগের বার চেয়েছিলাম জানো, আমার একটা বন্ধুর বাড়ি থেকে ও দিয়েছিল হচ্ছে আমলকি খাওয়ার প্যাকেট।
ওটা আমলকি না, ওটা গরু খাওয়ার প্যাকেট। আর সেই কি ওদের খাবার আনে না।
হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক ও দিয়েছিল, ও পোষায়নি।
ওইবার ওই কথাটা আমার এখনো মনে আছে, তখন তুই গাল দিয়েছিলি সেই লোকটাকে। এ হে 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 এ হে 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 বাই।
চলো
ও আর কি ভাই জড়িয়ে যাচ্ছে পায়ে।
আমি ডাব খাচ্ছি
দেখ একটু আমায়,
এনে।
ভালো খেতে, দেখ একটু।
হ্যাঁ ভালো খেতে।
ও বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে বসেই ছিলাম। এখন বাজে সাড়ে বারোটা। এবার চান করতে যাব, শ্যাম্পু করব। আর জল তেষ্টা পেয়েছে ও প্রচুর, কারণ রোদে রোদে গিয়েছিলাম তো, আর জল তেষ্টাও পেয়ে গেছে। যাই হোক, আজকের দিনটা কোনো রকম মহাদেবের কৃপায় জল না খেয়েই থাকবো। করেছি যখন একবারে নির্জলাটাই করব। আর অনেকজনা বলছে যে কালকে শিবরাত্রি, কিন্তু আমাদের এখানে সবাই আজকেই মানছে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো চান টান করা কমপ্লিট, এবার রেডি হয়ে গেছি। রেডি হয়ে গেছি মানে কুর্তিটা পরে নিয়েছি। এবার যাচ্ছি পঞ্চাননতলা প্রণাম করতে, কারণ ওটাই আমাদের মেন ঠাকুর। আর নাকে কি লেগেছে সাদা সাদা, চোখে সাদা সাদা লাগছে। আর এবারে যেহেতু গঙ্গা স্নান করতে পারিনি, ওই এক ইয়ে এক ঘটি গঙ্গা স্নান মাথায় ঢেলে নিয়েছি। এটা ঠিক নয় জানি, কিন্তু কিছু করার নেই, এখান থেকে গঙ্গা অনেক দূর, সেই কাটোয়া যেতে হবে। তো জল ঢালবো হচ্ছে সন্ধ্যাবেলায়, কারণ আমাদের এখানে নিজে থেকে জল ঢালতে দেয় না, নিজে থেকে জল ঢালবো বাড়িতে, আর ওখানে গিয়ে উপোসটা ভাঙবো। পঞ্চাননতলায় প্রণাম করে নিই। এটা হচ্ছে আমাদের নিজেদের ঠাকুর। এটা হচ্ছে আমার একটা নতুন কুর্তি, আমি প্রতিবার শিবরাত্রিতে নতুনই পরি।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অমূল্য রতন, তোমার কাছে হয়।
বেরিয়ে গেছি, মানে বেরিয়ে গেছি মানে কি এখনো ডালাটা নিইনি, রূপর্ণা আসবে তারপর একসাথে চলে যাবো, কারণ সন্ধ্যেবেলায় যাওয়াটা পসিবল নয়, যেহেতু নির্জলা করেছি, জল খেতে পারছি না, আর ওষুধ টষুধ যেহেতু আছে ওর জন্য জল না খেয়ে বেশিক্ষণ থাকা যাবে না। বললাম চল ঢেলে দিয়ে চলে আসি, ও আসবে এখনই। হাই করে দাও,
ও বাবা রে, হাই হাই না জামাই।
হাই করে দাও। না এটা ভিডিও হচ্ছে না জামাই। ও আসুক আগে, দিয়ে ডালাটা নিয়ে আসবো, নাহলে ডালাটা অনেক ভারী হয়ে গেছে। আমি এটাই বুঝতে পারছি না যে ফোন ফোন আর ডালাটা আমি নিয়ে যাবো কি করে। কখন আসে দেখি, একটু এগুই, নাহলে ওকে দেখতে পাওয়া যাবে না।
বর্ধমান।
এখনো বসেই আছি, এখনো আসার নাম নেই।
কত রে, আট মন্দির নাকি? একশো আট মন্দির।
একই তো আমরা নির্জলা করেছি, জল খেতে পারছি না, ওর ওপর আবার এত লেট করছে।
হুম, সব গিয়েছে, চট্টুরা গিয়েছে, চট্টু মা ওরা সব গিয়েছে।
আমি তো পুজো নিয়ে বসে আছি। পুজোতে এই যে লেবু, কলা, আঙুর, শাকালু, মন্ডা, শশা, দক্ষিণা, আর এই যে জল, গঙ্গা জল, আর দুধ মেশাবো, রূপর্ণা আনবে, দিয়ে দুধ মেশাবো, দুধ গঙ্গা জল একসাথে দেবো।
দিয়ে মেন বেলপাতা। হ্যাঁ, উপোস করেছে, গঙ্গা স্নান করতে গিয়েছে কাল, মুরগির মাংস খেয়েছে।
তা আসুক, কখন আসতে বলেছি ওকে, কখন ফোন করেছে, আসার নাম নেই। চলো,
হুম,
বোরিং লাগছে গো।
না না, ওই যে কর্তা তুলে দিয়েছে মাটি।
গাইস এখন আমরা বেরিয়ে গেছি ডালা নিয়ে, ঠিক আছে? এ নিয়েছে আমার ডালাটা, আর আমি নিয়েছি ওর ডালাটা, যেহেতু এটা হালকা ওর জন্য নিয়েছি। চলো এখন যা যা গাড়ি খালি পায়ে যেতে দম বেরিয়ে যাচ্ছে, তাও তো গরম পড়েনি, নাহলে পিচগুলো পুরো গরম বাবা গো। চলো যা যাক, ঠিক আছে? ওখানে গিয়ে ব্লগটা তুই ক্যামেরা ধরে দিবি তখন। It is my cameraman. যত আমার নাচের ভিডিও দেখতে পাও সব ক্যামেরা আজ পর্যন্ত এই ধরেছে। আর হ্যাঁ সিরিয়াসলি দেখ, সব কটা নাচের ভিডিওর ক্যামেরা ও ধরেছে এখনো পর্যন্ত। আমার বর আমাকে একটা ধরে দিল না।
তোর বর এবার খেতা করবে।
না, ও হোলিতে একটা শুট করবো, ও ধরে দিবি।
হুম, হোলিটা খেলিস তাহলেই ধরে দেবো।
হ্যাঁ হ্যাঁ খেলবো এবারে হোলিতে, সেই মজা। ব্লগ করবো, ভাং খাবো, ভাং মুভমেন্ট না ইয়ে কি বলে, ভাং খাবো, ভাং সিদ্ধি।
মুভমেন্ট আনবো, মুভমেন্ট মুভমেন্ট ভাং ভাং কি করে করবি, করতে জানিস তুই?
হ্যাঁ ফোন দেখে দেখে ইউটিউব আছে তো, কি সব প্ল্যানিং করছি দেখছো। এটা হচ্ছে আমাদের লিঙ্গেশ্বর মন্দির, ঠিক আছে? চলো, আমরা জল ঢালতে পারবো না, ওকে দিয়ে দিই, ও ঢেলে দেবে। এখানেই দেবো না ওই দিক থেকে?
এইখানে একটা শিখাবো ছবি তুলবি। হ্যাঁ,
হ্যাঁ চলো,
আর ওই মালা দুটো
আমাকে একটা মালা দে, তুই আগে ঢেলে দে, দিয়ে আমি, মানে তুই আগে দিয়ে দে, দিয়ে আমি ঢেলবো। দাঁড়া।
আর ধূপ জ্বালছি, ধূপ জ্বলছে না। সবই ঠিক আছে, শুধু নিজে জল ঢালতে পারলাম না।
আরে ঠাকুরকে দেখা।
এখন ওই রূপর্ণা ধূপ জ্বালছে। আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার শুধু উপোসটা ভাঙবো, আর একটা কাজ আছে, দিয়ে উপোসটা ভাঙবো। চলো। আর এবার আস্তে আস্তে ভিড় হবে, যত সন্ধে হবে। আমরা অনেক আগে আগে দিয়ে দিয়েছি। ভিড় দেখেছো, মেলা বসেছে এখানে। চল, এই যে এনার কাছে আমাদের কাজ, নন্দী মহারাজের কাছে, ঠিক আছে। রিকদাদাকে জিজ্ঞাসা করে নিলে হতো।
और समझे ये फांसी देगा तुम तब हम बताएंगे, नहीं तो नहीं बताएंगे।
আসছিস, ছিটিয়ে দে জলটা আমার মাথায় ছিটিয়ে দে, আমি আর নামবো না। অল্প দিবি। ছি ছি, হয়ে গেছে বাবা, মাথা একই ভিজে আমার। চলো এবার গিয়ে উপোসটা ভাঙবো, তখন দেখা হবে। কত লোকের সামনে আমি ব্লগ করছি, আমি হচ্ছে এক নম্বরে নির্লজ্জ বেহায়া। আমাকে দেখা যায় যেন। কে ফোন করছে? শর্মিষ্ঠা দি।
দিদি ভাই বন্ধ করবা?
হ্যাঁ।
আমার রাতের ডিনার, ঠিক আছে, চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো গাইজ ব্লগটা আজকের মতো এখানেই এন্ড করলাম। আর আমার শিবরাত্রি তো খুব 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 ভালো কেটেছে, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ব্লগটা মনে হয় আজকেই এডিট করবো, দিয়ে কালকে পোস্ট করে দেবো। তো চলো আজকের মতো এখানেই, tata, good night, Radhe Radhe.